প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, গত তিপ্পান্ন বা প্রায় চুয়ান্ন বছর বছরে ভারত বাংলাদেশের মধ্যে অনেকগুলি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার সবগুলো আমরা জানি না। বিশেষত স্বাধীনতার আগেই, অর্থাৎ স্বাধীনতা যুদ্ধ শুরু হওয়ার আগেই বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম এবং ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ওই চুক্তি স্বাক্ষরের পরপরই বলা হয় যে সৈয়দ নজরুল ইসলাম অজ্ঞান হয়ে গিয়েছিলেন। সেই চুক্তিতে কি কি রয়েছে আমরা জানি না। পরবর্তী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ক্ষমতা আসেন, এরপরে ভারতের সাথে অনেকগুলি চুক্তি হয়েছে। ভারতের সাথে বাংলাদেশ আর শেখ হাসিনার সাথে ডক্টর মনমোহন সিংয়ের একটা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। সে সময় কিন্তু শেখ হাসিনা অজ্ঞান হয়ে যাননি। অর্থাৎ বোঝা যায় শেখ হাসিনার চেয়ে সৈয়দ নজরুল ইসলামের কাণ্ডজ্ঞান ভালো ছিল এবং তার দেশপ্রেম ছিল, সেজন্যই তিনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন। শেখ হাসিনা অজ্ঞান হননি, তিনি সজ্ঞান এই চুক্তি করে অধীনতম চুক্তিগুলি করেছেন। তো যাই হোক, যে চুক্তিগুলো হয়েছে, কাজেই চুক্তির মাধ্যমে ভারতকে বাংলাদেশের বন্দর, নদী ও সড়ক ব্যবহার করতে দেয়া দিয়ে বাংলাদেশ লাভ লাভ লোকসানের পুঙ্খানুপুঙ্খ একটা হিসাব করতে হবে। শুধু ট্রানজিট চুক্তি নয়, গত দেড় দশকে ভারতের সঙ্গে বিদ্যুৎ, জ্বালানি, সমুদ্র বাণিজ্য, প্রতিরক্ষা সহ সামরিক বেসামরিক বহু ধরনের চুক্তি হয়েছে। এসব চুক্তি সম্পর্কে বাংলাদেশে তেমন কোনো আলোচনা হয়নি বা তর্ক বিতর্ক হয়নি। অনেকেই জানেন না, দেশের মানুষকে চুক্তিগুলো সম্পর্কে বিস্তারিত কিছু জানানো জানতে দেওয়া হয়নি। অতএব ভারতের সঙ্গে স্বাক্ষরিত সব চুক্তি প্রকাশ এবং চুক্তিগুলো খতিয়ে দেখে দেখে জাতীয় স্বার্থবিরোধী চুক্তিগুলো বাতিলের উদ্যোগ নিতে হবে। সব আন্তঃসীমান্ত নদী ব্যবস্থাপনা বিষয়ে চুক্তির উদ্যোগ নিতে হবে। চুক্তিতে উজানের পানি প্রত্যাহার ও নদীর গতিপথ বিষয়ে বিধিনিষেধের ব্যবস্থা রাখতে হবে। ভারত যেসব গণতান্ত্রিক ও অসাম্প্রদায়িক ব্যক্তি ও সংগঠন বিজেপির হিন্দুত্ববাদী কর্মকাণ্ডের বিরুদ্ধে লড়ছে, তাদের সঙ্গে ঐক্য সংহতি গড়ে তুলতে হবে। এর মধ্যে যে কয়টি চুক্তি সম্পর্কে নানাভাবে তথ্য প্রকাশিত হয়েছে, সেগুলো বাংলাদেশের জাতীয় স্বার্থের অনুকূলে নয় বলেই প্রতীয়মান হয়েছে। যেমন রামপাল প্রকল্প ভারত ও বাংলাদেশের যৌথ বিনিয়োগ বিনিয়োগের প্রকল্প হলেও এই প্রকল্পের মোট ব্যয়ের সত্তর শতাংশ অর্থ এসেছে ভারতীয় ঋণ থেকে, যা সুদসহ পরিশোধ করার দায় বাংলাদেশের। সেই সঙ্গে রয়েছে কয়লা বিদ্যুৎ কেন্দ্র দূষণে সুন্দরবনের মারাত্মক ক্ষতি হওয়ার বিপদ।
আমদা আদানির কাছ থেকে বিদ্যুৎ কেনার চুক্তিটিও জাতীয় স্বার্থবিরোধী, কারণ কয়লার দাম ও ক্যাপাসিটি চার্জ তুলনামূলক বেশি। বাংলাদেশের জন্য জরিমানার বিধান থাকলেও আদানির জন্য জরিমানার কোনো বিধান না থাকা, ভারত সরকার থেকে আমদানি করা কর ছাড় পেলেও বিদ্যুতের দামের সঙ্গে সমন্বয় না করা ইত্যাদি। এ কারণেই অন্তর্বর্তী সরকারকে বিগত সরকারের আমলে ভারতের সঙ্গে স্বাক্ষরিত সব চুক্তি প্রকাশ এবং চুক্তিগুলিকে খতিয়ে দেখে জাতীয় স্বার্থবিরোধী চুক্তিগুলিকে বাতিলের উদ্যোগ নিতে হবে। কোনো কোনো ক্ষেত্রে ভারত বাংলাদেশের সঙ্গে কোনো কোন ধরনের চুক্তি স্বাক্ষর না করলেও বাংলাদেশকে বঞ্চিত করেছে। উদাহরণস্বরূপ বলা যায় তিস্তা চুক্তির কথা বলা যেতে পারে। বিগত সরকারের আমলে দুই হাজার এগারো সালে তিস্তা চুক্তির একটি খসড়া প্রস্তুত করা হলেও পশ্চিমবঙ্গ সরকারের আপত্তির কথা বলে তা ঝুলিয়ে রাখা হয়েছে এবং একতরফাভাবে পানি প্রত্যাহার করে বাংলাদেশকে বঞ্চিত করা হচ্ছে। অবশ্য ভারতের এই পানি আগ্রাসন শুধু তিস্তা নদীর বিষয়ে সীমাবদ্ধ নয়। বেসরকারি সংস্থা ইনডেপথ বিডির তথ্য অনুসারে ভারত বাংলাদেশের চুয়ান্নটি আন্তঃসীমান্ত নদীর মধ্যে অন্তত তিরিশটি থেকেই ভারত বিভিন্ন কায়দায় পানি অপসারণ করে চলেছে। এর মধ্যে ভারত পদ্মা বেসিন আটটি আন্তঃসীমান্ত নদীর পাঁচটিতে, ব্রহ্মপুত্র বেসিনে আঠারোটি নদীর মধ্যে বারোটিতে এবং মেঘনা বেসিনে ছাব্বিশটি নদীর মধ্যে বারোটিতে নানা ধরনের বাঁধ স্থাপনা, পানি বিদ্যুৎ প্রকল্প ইত্যাদি নির্মাণ করেছে বা করছে, যা বাংলাদেশের প্রাণপ্রকৃতি পরিবেশকে বিপন্ন করছে। এর ফলে বাংলাদেশের বিশাল অংশে মরুকরণ ঘটছে, ছোট বড় অনেক নদী মরে গেছে, লবণাক্ততা বেড়েছে, কৃষি ও মৎস্য সম্পদের বিপর্যয় ঘটেছে। এর বাইরেও আন্তঃনদী সংযোগ প্রকল্পের আওতায় ব্রহ্মপুত্র অববাহিকা থেকে ভারতের দক্ষিণে বিপুল পরিমাণ পানি সরিয়ে নেওয়ার তৎপরতা চলছে। এই নদী নদীটির শুষ্ক মৌসুমে বাংলাদেশে পঁচাত্তর শতাংশ পানির উৎস। এছাড়া ভারতের অরুণাচল প্রদেশের প্রদেশ সরকার ব্রহ্মপুত্র ব্রহ্মপুত্রের উজানে বাঁধ দিয়ে বাইশটি বিদ্যুৎ জলবিদ্যুৎ উৎপাদন প্রকল্প চূড়ান্ত করেছে। এসব প্রকল্প বাস্তবায়িত হলে গোটা বাংলাদেশি মরুভূমি মরুকরণ ও লবণাক্ততা ঝুঁকিতে পড়বে। কাজেই শুধু তিস্তা নয়, ভারতের সঙ্গে সব আন্তঃ সীমান্ত নদী ব্যবস্থাপনা বিষয়ে চুক্তির উদ্যোগ নিতে হবে এবং চুক্তিতে উজানে পানি প্রত্যাহার ও নদী গতিপথ বিষয়ে বিধিনিষেধের ব্যবস্থা রাখতে হবে। এক্ষেত্রে জাতিসংঘের ওয়াটার কোর্স কনভেনশন উনিশশো সাতানব্বইয়ের আলোকে পানির ন্যায্য ব্যবহার, নো হার্ম প্রিন্সিপাল, ন্যূনতম পরিবেশ প্রবাহ ও তৃতীয় পক্ষের মাধ্যমে বিরোধ মীমাংসার ব্যবস্থা রাখতে হবে। এ লক্ষ্যে বাংলাদেশকে অতি দ্রুত জাতিসংঘের ওয়াটার কোর্স কনভেনশন উনিশশো সাতানব্বই স্বাক্ষর করতে হবে।
সীমান্ত ব্যবস্থাপনায় ভারতের আচরণ আগ্রাসী। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ নিয়মিত বাংলাদেশের মানুষকে গুলি করে বা নির্যাতন চালিয়ে হত্যা করছে। মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র আসকের হিসাব অনুযায়ী এবছরের জানুয়ারি থেকে গত বছরের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত বিএসএফ বাইশ জন বাংলাদেশি নাগরিককে গুলি করে হত্যা করেছে। এর ফলে এর মধ্যে প্রথম পয়লা সেপ্টেম্বর মৌলভীবাজারের কুলাউড়া কুলাউড়া সীমান্ত এলাকায় চোদ্দ বছরের কিশোরী স্বর্ণা দাসকে গুলি করে হত্যা করা হয় করেছে বিএসএফ। আসকের হিসাবে দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালে এই সংখ্যা ছিল যথাক্রমে তেইশ ও আঠাইশ। তার আগে দুই হাজার নয় থেকে দুই হাজার বিশ সাল এই এগারো বছরে পাঁচশো বাউন্ন জন বাংলাদেশিকে বিএসএফ বিএসএফ এর গুলিতে বা নির্যাতনে মারা গেছে। বাংলাদেশের সীমান্তে ভারত বিএসএফ ধারাবাহিক হত্যাকাণ্ড ঘটিয়ে চললেও বাংলাদেশের বিগত সরকারের দিক থেকে তেমন কোনো প্রতিবাদ জানানো হতো না। বর্তমান অন্তর্বর্তী সরকার সীমান্ত হত্যার প্রতিবাদ জানিয়েছে, কিন্তু তারপরও হত্যাকাণ্ড বন্ধ হয়নি। তাই নদী ব্যবস্থাপনার মতো সীমান্ত ব্যবস্থাপনা ভারতের আধিপত্য নিরসনে জাতিসংঘ সহ বহুপক্ষীয় ফোরামে যেতে হবে বাংলাদেশকে। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে বাংলাদেশের উপর ভারতের একচেটিয়া আধিপত্য খর্ব হওয়া সুযোগ তৈরি হয়েছে হয়েছে অনেকটা। বাংলাদেশের উপর নির্ভর করে ভারতের যেসব কৌশলগত পরিকল্পনা ছিল সেগুলো নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এ কারণেই ভারত ও হাসিনার পতনের স্বাভাবিকভাবে গ্রহণ করতে পারেনি। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ভারতীয় গণমাধ্যম নানা ধরনের অপপ্রচার ও অতিরঞ্জিত খবর প্রচার করছে, মিথ্যা খবরও আছে এখানে। বাংলাদেশ বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ ভারতীয় হিন্দুত্ববাদের অপপ্রচার ও বিক্ষোভের যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত তা বোঝা বিগত আওয়ামী সরকারের আমলে সংখ্যালঘুদের উপর ধারাবাহিক হামলার পরিসংখ্যানের দিকটা খেয়াল করলে খেয়াল করলে দেখা যায়, আইন ও সালিশ কেন্দ্রের পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার তেরো থেকে দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর পর্যন্ত আট বছর নয় মাসে হিন্দুদের উপর তিন হাজার ছয়শো উনাশিটি হামলার ঘটনা ঘটে। এর মধ্যে সনাতন ধর্মাবলম্বীদের প্রতিমা, পূজামণ্ডপ, মন্দির ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে এক হাজার ছয়শো আটাত্তরটি। হিন্দুদের বাড়িঘর ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা এক হাজার পাঁচশো উনষাটটি এবং ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনা ঘটে চারশো বিয়াল্লিশটি। দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালে জুলাই পর্যন্ত সংখ্যালঘুদের উপর হামলার ঘটনা যথাক্রমে বারো, বাইশ ও আঠাশটি। কাজেই বাংলাদেশের সংখ্যালঘু প্রান্তিক জনগোষ্ঠীর উপর হামলার ঘটনা শেখ হাসিনার পতনের পর নতুন করে ঘটেছে এমন নয়।
অন্য আরও প্রান্তিক গোষ্ঠীর মতো হিন্দুদের উপর বিভিন্ন সময়ে হামলার ঘটনা ঘটেছে। এসব ঘটনায় বাংলাদেশের অভ্যন্তরের প্রতিবাদ প্রতিরোধ জারি আছে। অন্যদিকে ভারতে সারা বছরই সংখ্যালঘু জনগোষ্ঠীর উপর এর চেয়ে অনেক বেশি হামলা ও নির্যাতন চলে। তবে ভারতের সঙ্গে বাংলাদেশের পরিস্থিতির একটা গুরুত্বপূর্ণ পার্থক্য হলো, এখানে ভারতের বিজেপির মতো কোনো সাম্প্রদায়িক শক্তি রাষ্ট্র ক্ষমতায় নেই এবং এখানে ভারতের মুসলমান বা অন্য সম্প্রদায়ের যে সমস্ত হামলা হয় বাংলাদেশের পক্ষ থেকে, সেগুলোকে বিজেপির মতো করে প্রতিবাদ বিক্ষোভ করা হয় না। এখন প্রশ্ন হলো যে ভারতীয় হিন্দুত্ববাদী গোষ্ঠী নিজ দেশের সংখ্যালঘু জনগোষ্ঠীর উপর হামলা ও নির্যাতনে লিপ্ত, তারা কোন উদ্দেশ্যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ উত্থাপন করে বা উদ্বেলিত হয়ে ওঠে, সেটাই বুঝতে হবে। শেখ হাসিনার শাসন আমলে যখন হিন্দু জনগোষ্ঠীর উপর হামলা হয়েছে তখন তাদের প্রতিক্রিয়া কী ছিল? তারা কি তখন বাংলাদেশের হাইকমিশনের উপরে হামলা করেছিল? শুল্ক স্টেশন দিয়ে বাংলাদেশে পেঁয়াজ আলু রপ্তানি বন্ধ করেছিল? বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর আহ্বান জানিয়েছিল? না, জানায়নি। আসলে এসব সব কিছুই করা হচ্ছে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করে রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য। এদিকে হাসিনার পতনে বাংলাদেশের উপর একচেটিয়া আধিপত্য হারানোর বেদনা, অন্যদিকে নিজেদের হিন্দু জনগোষ্ঠীর রক্ষাকর্তা হিসেবে দেখানোর উদ্দেশ্য থেকে ভারতের ক্ষমতাসীন দল বিজেপি ও তার সহযোগী সংগঠনগুলো পরিকল্পিতভাবেই বাংলাদেশ বিরোধী অপপ্রচার চালাচ্ছে, মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। এ বিষয়ে বাংলাদেশের মানুষকে বিশেষ সতর্ক থাকতে হবে। শেখ হাসিনা আমলে শেখ হাসিনা আমলে হিন্দুদের উপর হামলা হয়েছে বলে বর্তমান সময়ে কোনো হামলা মেনে নেওয়া যায় না। হাসিনা পরবর্তী বাংলাদেশের সাধারণ মানুষ, রাজনৈতিক সংগঠন, সরকারের বিশেষ দায়িত্ব হলো হিন্দু জনগোষ্ঠীর সব সংখ্যালঘু ধর্ম ও জাতিসত্তা মানুষের উপর হামলা শূন্যের কোঠায় নামিয়ে আনা, হামলাকারীদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া এবং বাংলাদেশের মাদ্রাসার ছাত্রসহ ছাত্ররা এদেশে হিন্দুদের মন্দির, ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘর পাহারা দিয়েছে, এই উদাহরণও রয়েছে। এর পাশাপাশি ভারতীয় গণমাধ্যমে যত ধরনের অপপ্রচার হচ্ছে তার প্রতিটি বিষয়ে দেশীয় ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকৃত ঘটনা তুলে ধরতে হবে। এই জন্য বিশেষ মনিটরিং টিম তৈরি করা যেতে পারে, যারা বিদেশি দেশি বিদেশি স্বাধীন ফ্যাক্ট চেকারদের মাধ্যমে প্রতিটি ঘটনা খতিয়ে দেখে প্রকৃত ঘটনা তুলে ধরবে। পাশাপাশি ভারতের যেসব গণতান্ত্রিক ও অসাম্প্রদায়িক ব্যক্তি ও সংগঠন বিজেপি হিন্দুত্ববাদী কর্মকাণ্ডের বিরুদ্ধে লড়ছে, তাদের সঙ্গে ঐক্য ও সংহতি গড়ে তুলতে হবে। এছাড়া যে সমস্ত ফ্যাক্টস ফাইন্ডিং প্রতিষ্ঠান ভারতের অপপ্রচারের বিরুদ্ধে কথা বলছে, তারা তথ্য তুলে ধরছে, সেগুলোকেও আরও বেশি তথ্য সরবরাহ করতে হবে, যাতে ভারত তার প্রচারণা প্লাস আন্তর্জাতিক প্রচারণায় বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা তথ্য প্রচার করতে না পারে। প্রথম আলোতে কল্লোল মোস্তফার যে লেখাটি প্রকাশিত হয়েছে সেই লেখাটি লেখক ও গবেষক কল্লোল মোস্তফা সেই লেখার অবশ্যই প্রশংসা দাবি রাখে। আমি তাকে সাধুবাদ জানাই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।